শ্রোতা, আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ হাট, প্রতি সোমবার এই হাট বসে। 22 তারিখ সেপ্টেম্বর মাস 2025 সাল। এই গরুটির দাম করতেছে, এই গরুটির দাম করতেছে, আবার এই গরুটির দাম চলতেছে। মাঝারি সাইজের দেশাল ষাঁড়।
হবে না ভাই, হবে না।
এই যে এই গরুটির দাম চলতেছে।
সকাল পর্যন্ত বিকাল।
বাটা
হবে না ভাই, হবে না। তুই খালি সঙ্গে ভিডিও কল ধরে যাচ্ছি, দাম করে। নিউ ভাই, চাইছু 72।
বেচা কিনা কত?
বেচা কিনা তোরটে ভাই।
কত?
72।
72।
গরু কালার শিং মাথা আছে না ভাই? গাড়ি উচ্চা আছে ভাই। বডি আছে। বডি আছে গরু।
কি আছে?
বডি আছে, 3 মণ ওজন হবে।
3 মণ? হ্যাঁ। গোটা গরুটা? গোটাটায়? মানে যা আছে, ভুটি টুটি?
গোটা, হ্যাঁ।
তাহলে 3 মণ হলে গোস হবে 60 কেজি?
এটা 60 কেজি গোস্ত হবে।
গোটাটা 3 মণ বললেন যে?
ভাই, নিলে নেওয়ার দাম কয়? কত দিবি?
কোনটা?
কত দিবি ভাইয়া? 60। আরে দিবি রে, 65,000 পাবো গরু, গরু 1000 উপরে নেবো।
65,000 টাকা করছে।
70,000 নেবো?
65,500।
হবে না, 65,500 আর 65। দাম ভাই 71, 70 নেবো?
65,500।
65 কিনা 66ও যাবে না গরু। 66ও দাম যায় না গরু, আর 65। দাম 71।
ভাই, আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাই?
ভালো।
এটা কেমন দাম চাচ্ছিলেন?
65।
দাম পাইছেন ফির?
55 ভাঙতে বলছে।
আপনার টার্গেট কত আছে?
55 কম দেওয়া যাবে না।
দর্শক শ্রোতা, এটা 55 হলে দেওয়া যাবে?
55 দেওয়া হলে দেওয়া যাবে।
দেওয়া যাবে। এটা একটা লাল গরু, দেশাল সাইজের। 55 হলে দেওয়া যাবে। 50 হলে দেওয়া যাবে না? এই যে এখানে একটা লাম্পি এরিয়া আছে, এটা এখন খালি মাংস লাগাইতে হবে, 2 মাস 3 মাস পালার জন্য প্রজেক্ট। কত বারে এটা বারে? দাম চাও তো, দাম চাও।
দাম চাইলে 46।
বেচা কিনা কত?
42 তো।
42? 30 দেওয়া যাবে?
আজ কপালে লাগিয়েছে।
30 বারো 30।
ওই যে কাস্টমার লোক কি?
একবারে বেচা কিনা কত বারে?
একবারে 38 দাম চলবো।
38। দর্শক, এটা দেখেন, মাংসের জন্য চাচ্ছে, লাম্পির দাগ আছে, 38 হলে দিবে। 35-এর এদিক হবে? হবে না। মুরব্বী, এটা কত হলে বিক্রি হবে?
এটা?
হ্যাঁ।
এটা 54 হলে বিক্রি হবে।
54 হলে বিক্রি হবে। দাম পাইছেন কত?
হ্যাঁ?
দাম কত পর্যন্ত পাইছেন?
ওই তো ঘর বাঁধছি।
45।
50,500।
পাইছেন।